খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। হ্যাঁ দর্শক, এবার আমরা পশ্চিমবঙ্গের এবং দেশের আবহাওয়া কেরাম থাকবে সেই বিষয়ে দু চার কথা আপনাদের জানাবো। হ্যাঁ দর্শক, আগামী সাত দিন ধরে দক্ষিণবঙ্গে চলবে টানা বৃষ্টি, জানিয়ে দিল আলিপুর আবহাওয়া দপ্তর। বঙ্গোপসাগরের নিম্নচাপ উপকূল গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর অবস্থান করছে। পশ্চিম ও উত্তর পশ্চিম দিকে এটা আস্তে আস্তে এগোবে। খুব ধীর গতিতে আগামী দুদিনে এটি উত্তর উড়িষ্যা এবং ঝাড়খণ্ডের দিকে চলে যাবে। তার জেরে বৃষ্টি তুমুল হবে। দক্ষিণবঙ্গে মূলত মেঘলা আকাশ, আগামী সাত দিন বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজও কাল দিনভর বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার হালকা ঝোড়ো হাওয়া উপকূল ও পশ্চিমের জেলাগুলিতে বেশি হতে পারে। আগামীকাল এবং আজ মঙ্গলবার এবং আগামীকাল পর্যন্ত ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। বৃষ্টি বেশি হওয়ার আশঙ্কা রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব বর্ধমান, পুরুলিয়া ও বাঁকুড়া জেলাতে। বুধ ও বৃহস্পতিবার বৃষ্টির প্রভাব আস্তে আস্তে কমবে। শুক্রবার থেকে ফের ভারী বৃষ্টির সতর্কতা। নদিয়া, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনাতে ভারী বৃষ্টির সম্ভাবনা। শনিবার পর্যন্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়াতে। মৎস্যজীবীদের জন্য সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। বাংলা ও উড়িষ্যা উপকূলের মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। বুধবার পর্যন্ত এই নিষেধাজ্ঞা জারি থাকবে। উত্তরবঙ্গের ওপরের দিকের পাঁচ জেলাতেও বৃষ্টি চলবে। সোমবার থেকে বুধবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে জারি থাকবে ভারী বৃষ্টি। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে প্রায় সব জেলাতেই। সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতি বেগে দমকা ঝোড়ো বাতাসও বইতে পারে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ সাত।